হরে কৃষ্ণ, রাধে রাধে। ভক্ত কাকে বলে, ভক্ত কত প্রকার ও কি কি, তো আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। তো প্রথমে বলি, ভক্ত কাকে বলে। যিনি ভক্তির দ্বারা ঈশ্বরের উপাসনা করেন, বস্তুত তিনি ভক্ত। ভক্ত কত প্রকার? শ্রীমদ্ ভগবদ গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী অনুযায়ী ভক্ত চার প্রকার। কি কি? এক হচ্ছে আর্তভক্ত, দুই অর্থাদি ভক্ত, তিন জিজ্ঞাসু ভক্ত এবং চার হল জ্ঞানী ভক্ত। আর্তভক্ত কাকে বলে? যিনি বিপদে পড়ে ভগবানকে স্মরণ করেন তাকে আর্তভক্ত বলে। যেমন মহাভারতে দ্রৌপদী, একে বলে আর্তভক্ত। অর্থাদিভক্ত কাকে বলে? যিনি নিজের ইচ্ছা বা প্রার্থনা পূরণের জন্য ভগবানকে স্মরণ করেন তাকেই অর্থাদি ভক্ত বলে। যেমন দেবী অম্বা, ইনি হলেন অর্থাদি ভক্ত। জিজ্ঞাসু ভক্ত কাকে বলে? জিজ্ঞাসু ভক্ত হলো যিনি নিজের জ্ঞান দ্বারা ভগবানকে বুঝতে এবং জানতে পারেন, তাকেই বলা হয় জিজ্ঞাসু ভক্ত। যেমন অর্জুন, অর্জুন হলো জিজ্ঞাসু ভক্ত। জ্ঞানী ভক্ত কাকে বলে? যিনি কোনো কিছুর আশা না করে শুধু ভগবানকে বা তারই ভজনা করেন তাকেই জ্ঞানী ভক্ত বলে। যেমন প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ হলো জ্ঞানী ভক্ত। এখন প্রশ্ন হচ্ছে, এখানে শ্রেষ্ঠ ভক্তকে, এদের মধ্যে শ্রেষ্ঠ ভক্তকে? তো দেখুন, দুঃখে কষ্টের সময় ভগবানকে ডাকলে ভগবান অবশ্যই সাড়া দেন, কিন্তু সেটা হয়ে যায় স্বার্থের ভালোবাসা। প্রকৃত ভক্ত সেই যিনি বিপদে আপদে সুখে দুঃখে সর্বদা ভগবানকে স্মরণ করেন, তিনি প্রকৃত ভক্ত। অর্থাৎ এখানে জ্ঞানী ভক্তই হচ্ছে শ্রেষ্ঠ ভক্ত। তো আজ এই পর্যন্তই। হরে কৃষ্ণ, রাধে রাধে।